তো খেলাটা দুই দুই গোলের ব্যবধানে শেষ হয়েছিল, এখন টাইব্রেকার শট হবে।
সেভ সেভ নেবো না মার নেবো? মার, সেভ সেভ সেভ।
মাঠের ভেতরে কেউ ঢুকো না, বারবার বলছি।
তো দলের হয়ে প্রথম শট অনন্ত, ওদিকে গোলরক্ষক আদি। খেলাটা দুই দুই গোলের ব্যবধানে। তো শট নিচ্ছেন অনন্ত এবং গোলরক্ষক আদি। গোল, দারুণ গোল করলো কিন্তু অনন্ত। তো দলের হয়ে আদি প্রথম শট আদি।
বাসি মারলে আসতে আরামসে, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না।
ঠিকই জায়গায় আছে গো রেফারি।
তো প্রথম শট আদি, শট আর গোল সুদীপ্ত। তো দলের হয়ে দ্বিতীয় শট সুদীপ্ত। প্রথম শটে কিন্তু গোল এসেছিল, তো দ্বিতীয় শট সুদীপ্ত, ওদিকে গোলরক্ষক আদি। শট নিচ্ছেন সুদীপ্ত, সুদীপ্ত শট আর গোল, পাওয়ারফুল শট ছিল কিন্তু সুদীপ্তের। তো দলের হয়ে শট নিতে ছোট্ট, দ্বিতীয় শট। তো ওদিকে গোলরক্ষক চেঞ্জ হয়েছে কিন্তু, ওদিকে শট নিচ্ছেন ছোট, দু নম্বর শট। তো শট নিচ্ছেন ছোট, শট আর গোল, হাত লাগিয়েছিল কিন্তু প্রতিরোধ করতে পারলো না গোলরক্ষক, টাচ হয়ে গোল হয়ে গেল। দুই দুই শটে কিন্তু দুই দুই গোল এলো। তো দলের হয়ে তিন নম্বর শট, ওদিকে গোলরক্ষক ছোট। তিন নম্বর শট যদি সনি গোল করতে পারে তাহলে তিনটে তিনটে গোল আসবে।
তো শট নিচ্ছেন সানি, তিন নম্বর শট, এবং ওদিকে গোলরক্ষক ছোট শট, ও গোল পোস্টে মারলো কিন্তু ভাগ্যের পরিহাস। তো দেখা যাক কি হয়। তো দলের হয়ে উইনিং শট, অর্থাৎ তিন নম্বর শট যদি গোল করতে পারে তাহলে উইনার হয়ে যাবে।
গোল করে জিতে যাচ্ছি আমরা, গোল হয়ে যাবে, চাপ নেই। চ সায়ন, গোল আছে সায়ন।
তো শট নিতে এসছেন সায়ন, তিন নম্বর শট,
কুমার।
অর্থাৎ উইনিং শট, শট নিচ্ছেন সায়ন। তো দেখা যাক কি হয়। শট নিচ্ছেন সায়ন, শট আর গোল। বলতে বলতে উইনিয়ার হয়ে গেল কিন্তু।